ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। কেন আমায় মান দিয়ে আর দূরে রাখো, চিরজনম এমন করে ভুলিও না কো। অসম্মানে আনো টেনে পায়ে তব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। আমি তোমার যাত্রী দলের রব পিছে, স্থান দিও হে। বন্ধুরা, আমরা গতকাল এসেছি শান্তিনিকেতনে। আমার দেবালয় থেকে আমার আর এক দেবালয় রবীন্দ্রনাথ ঠাকুরের উপাসনা কেন্দ্র, সেখানে ওখান থেকে সকালে স্নান টান করে লোকনাথ বাবার মন্দিরে গিয়ে, কাছেই লোকনাথ বাবার মন্দিরটা হোটেলের কাছাকাছি, সেখানে প্রণাম সেরে আমরা গেলাম কঙ্কালীতলায়। এটা টোটোয় করে যাওয়া যায়, চার পাঁচ কিলোমিটার দূরে। সেখানে বহু পুণ্যার্থী পুজো দিচ্ছেন। আমরা এবার পুজো দিতে পারবো না, আমাদের কাল অশৌচ চলছে, ওই জন্য দূর থেকে দেখতে লাগলাম। ভক্তের ভিড় আর সুন্দর করে সজ্জিত অবস্থায় রয়েছে। দূর থেকে ফটো তুলতে লাগলাম। মা কঙ্কালী এখানে মায়ের মানে দুর্গার সে কোমর কোমরের অংশটা পড়েছিল যখন শিব মহানৃত্য করছিলেন তার দেহটা নিয়ে, তখন এখানে নাকি কোমর পড়েছিল, এটাই কথিত আছে। কিন্তু এখানে কোনো মূর্তি নেই, এখানে দেবীর একটা পট পুজো হয়, চিত্রিত পট, মানে পিকচার যেমন থাকে আমাদের ঘরে সেই রকম। আমি দূর থেকে ছবিটা ঠিকমতো তুলতে পারছি না, তবু আপনাদের দেখা দেখানোর চেষ্টা করলাম। ওখানে কিছুক্ষণ দেখে আমি নেমে আসলাম, দিয়ে নিচে জুতো পরলাম। এবার গেলাম, একটা কুণ্ড রয়েছে, এই কুণ্ডটার মধ্যেই নাকি এই স্থানটায় নাকি এই কোমরটা পড়ে দেবীর। সেখান থেকে বেরিয়ে এবার খোয়াই নদীর ধারে আসলাম। খোয়াই নদী, এখানে বহু কবিতা আছে কবিগুরু রবীন্দ্রনাথের এই খোয়াই নদীকে নিয়ে। খোয়াই নদীর ধারে ধারে প্রচুর সমাধি, বিখ্যাত মানুষের, অনেক মহাপ্রভুর, এখানকার বিখ্যাত বিখ্যাত লোকের সমাধি রয়েছে এখানে। আর ওখান থেকে বেরিয়ে মেলা বসেছে, মেলা মেলার মধ্যে ঢুকলাম। অনেক দোকান, হরেক মাল মেলায় যেমন বসে, দশ টাকা হরেক মাল, দশ টাকা হরেক মাল, কুড়ি টাকা, এইসব ঝোলানো রয়েছে। দেখতে দেখতে আমরা যাচ্ছি।
কিনবো না, তবুও দেখতে ভালো লাগছে, একটু মেলাটা ঘুরলাম। এটা এভরি গুডস রুপিস থার্টি লেখা রয়েছে। তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলাম দেখতে দেখতে। কোনোদিন তো আসিনি, খুব ভালো লাগছে দেখতে। দশকর্মা ভান্ডার, বিভিন্ন রকমের জিনিস যা নেওয়া যাবে, কি আর কিনবো। এবার মাথার ওপর রোদ্দুরের তাপটাও বেড়েছে, এবার পেটে প্রচণ্ড খিদেও লেগেছে, সকালে স্নান করে এসেছি, তাই একটা কচুরির দোকানে আমরা ঢুকে পড়লাম। কচুরি, তার সাথে ঘুগনি, আর যে যা খাবে, মুড়ি, চপ সব রকম রয়েছে। তো বীরভূম জেলা, মুড়ির এটা বেশি। তারপর আমরা টোটো ধরে চলতে লাগল, যেতে লাগলাম বিশ্বভারতীর উদ্দেশ্যে। বিশ্বভারতীর এই যে এই প্রাঙ্গণে গেলাম, এখানে কিন্তু সবই বন্ধ। সিকিউরিটিরা বলল এখানে যাওয়া যাবে না, এখন একমাত্র বুধবার সকাল সাতটায় আসলে এখানে ঢোকা যায়। তাই আমাদের মনটা খারাপ হয়ে গেল। চলতে থাকলাম, এখানে মিউজিয়ামে আসলাম। মিউজিয়ামে ছবি তোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখানে ছবি তোলা মানা, সেই জন্য মনটা খারাপ হয়ে গেল, আমি ছবি তুলতে পারলাম না। বাইরে বাইরের একটু প্রাকৃতিক পরিবেশ ঘুরে ঘুরে দেখতে লাগলাম এবং সেগুলো আমি ক্যামেরা বন্দি করলাম। তারপর বিকালে আসলাম সোনাঝুরির হাট বলে। এখানে বিভিন্ন রকমের পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে সুলভ মূল্যে। সুলভ মূল্য ঠিক বলা যাবে না, দাম দর যদি না করতে পারি তাহলে কিন্তু ভীষণ রূপে ঠকতে হবে। তাই একটু কেনাকাটা বাদ দিয়ে একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম চারিদিকে, দেখা যাক কি কি আছে। নানান পণ্য সামগ্রীর সম্ভার সম্ভার। আর আজ যেহেতু উইকেন্ড ছিল, শনিবারের বিকাল, তাই ভীষণ রকমের ভিড় ছিল। লস্যি, শরবত, ফুচকা, নানা রকমের পানীয় দ্রব্যের দোকান বসেছে। এখানে সাঁওতালি নাচ হচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। ওরা ঘুরে ঘুরে নাচছে, আমাকে ডাকতে লাগলো নাচের জন্য। আমি বললাম না, আমি নাচতে পারি না, যাব না। কিছুক্ষণ দেখতে লাগলাম। আমাকে আবার বললো তাহলে ছবি তুললে হবে না। তাও তুললাম একটু দূর থেকে।
হ্যাঁ, তারপর চলতে লাগলাম। মাথায় ছাতা দিয়ে, রোদ্দুর ছিল একটু একটু, ছাতা মাথায় দিয়ে এরা বিক্রি করছে। হার, কানের দুল, তারপরে মাথার ক্লিপ, নানা ধরনের নিজে হাতে কাজ করে করেও ওরা বেচে। আমরা চলতে লাগলাম। আমার সঙ্গে ছিল আমার ছেলে, বৌমা, ছেলের শ্বশুর শাশুড়ি। তারপর কেনাকাটা করে আমরা হোটেলে ফিরলাম। সারাদিন ঘুরে ঘুরে পরিশ্রান্ত হয়ে গেছি, তাই আর ভালো লাগছিল না। তারপর আমরা হোটেলে ঢুকে ঢুকে
একটু ফ্রেশ।
আসলাম, সঙ্গে সঙ্গে খাবার রেডি। এই দেখুন, খাবার ভালোই দিয়েছে, আমরা খাবার খেলাম।